হ্যাঁ আসছে ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে এই পিছনে পিছনে এদিকে এদিকে দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমাদের পাকশী আল জামিয়াতুল কুরআনীল কারীম মাদ্রাসার সকল ছাত্র ভাইয়েরা, অর্থাৎ দাওরাতুল হাদিস এবং মেশকাত জামাতের ছাত্র ভাইয়েরা, সেই সঙ্গে হেফজখানার হেফজ বিভাগের ছাত্র ভাইয়েরা, তারা আজকে সামিয়ানার বাদ সামিয়ানার কাজ শুরু করবে। বিগত দুই দিন বাহিরের কিছু স্বেচ্ছাসেবক ভাই তারা এই খেদমত আঞ্জাম দিয়েছেন। তো আজকে আমাদের রমজান কই, রমজানের নেতৃত্বে আমাদের ছাত্র ভাইয়েরা, পাকশী আল জামিয়াতুল কুরআনীল কারীম মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, তেনারা সামিয়ানার বাঁধার কাজ করবেন। তা আপনাদের দোয়া প্রত্যাশী এবং সেই সঙ্গে আপনাদের দাওয়াত রইল আগামী তেইশ এবং চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অবশ্যই পাকশী ইসাদা সাহেব মাহফিল আপনাদের দাওয়াত রইল। আপনাদের জন্য মাঠ প্রায় প্রস্তুত। তো এখন আমাদের ছাত্র ভাইদের মধ্য থেকে ছাত্র ভাইদের প্রতিনিধি মাওলানা রমজান আলী সাহেব, উনি তাকবীরের মাধ্যমে আল্লাহ তাআলার নাম এবং বরত্ব ঘোষণার মাধ্যমে আজকের কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ। তো রমজান, হ্যাঁ একটু
লিল্লাহে তাকবীর। তারপরে ফুরফুরা শরীফ
হ্যাঁ পাকশী ইসাদা সাহেব মাহফিল বলো না,
পাকশি ইসালে সব মাহফিল।
ঠিক আছে, ধন্যবাদ সকলকেই।
ওদিকে বান্ধা লাগবে।
বেটা গেঞ্জি গেঞ্জি ফাটি গেছে দেখ, গেঞ্জি তোলাই নাই না।
এ হুজুর, হুজুর আছে, হুজুর একটা ভিডিও করবে, কেটে দাও তাহলে, কেটে।